আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, FM agro news YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে 14 অক্টোবর রোজ মঙ্গলবার চলে আসলাম গোড়রী বাজার রসুনের হাটে। রসুনের বাজার দর আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো চলুন কৃষক এবং ব্যাপারীদের সাথে কথা বলে আপনাদেরকে আজকের বাজার দর জানিয়ে দিই। মাথা রসুন, বড় রসুন কি দাম বেচলেন দেখি? এই রসুনটা আজকের বাজারে 2000 টাকা মন বিক্রি করছে, 41 কেজিতে মন। জামাই, উপরের বাজার কত?
2700 কিনছে আজকে।
2700 উপরের বাজার। এই গাড়িতে মোটামুটি ভালো মানের রসুন যেটা 2600 2700 পর্যন্ত কেনা বেচা হচ্ছে। এই যে দেখুন, এই বড় ভাই,
আল্লাহ একই মাল।
কি দাম বেচলেন?
2850 বেচছি ভাই। 2850।
2850। এই যে এই রসুনটা 2850 টাকা আজকের বাজারে বিক্রি হয়েছে। সত্যি 2850 বেচেছেন? হ্যাঁ,
এটা কেবল আজকে 2850।
এটা 2850। এই যে আমাদের জামাই কিনছে, জামাইয়ের সাথে কথা বললাম, 2850 টাকায় মোটামুটি বড় রসুন যেগুলো মাথা রসুন একবারে। তো প্রিয় দর্শক, আপনাদেরকে মিডিয়াম এবং কুচি রসুনেরও দাম আজকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আপনারা ধৈর্য ধরে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আপনাদের মূল্যবান মতামত কমেন্টস বক্সের মাধ্যমে জানাতে পারেন। আপনাদের মতামত কিন্তু আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ। আপনার মতামতের উপরে ভিত্তি করে পরবর্তীতে আমি আরো সুন্দর করে ভিডিও বানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ।
না,
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, একজন ব্যাপারী ভাইয়ের সাথে কথা বলি। ভাই, আজকে হচ্ছে বাজার কিরকম যাচ্ছে?
আজকের বাজার মাথা হচ্ছে গিয়া 2400 2500।
2400-2500। আর হচ্ছে মিডিয়াম কুচি
মিডিয়ামটা আপনার 1700 1800।
1700-1800। একবারে কুচি যেটা, সেটা কি দাম বাড়ছে?
একবারে কুচিটা আপনার 1600।
1600। তো প্রিয় দর্শক, এই যে আমাদের রনি ভাই গোড়রী বাজারে নিয়মিত উনি হাট করে থাকেন, গোড়রী, আটঘরিয়া, তারপরে হচ্ছে সাইকুলা কি জান ভাই? জান না সাইকুলা,
না, সাইকুলা যায় না, আমরা আটঘরিয়া, গরুলি, চাটমোহর।
আটঘরি, গোরলি, আর কোন কোন হাট করেন? চাটমোহর, ধানিয়াকাটা, এই হাটগুলো নিয়মিত করে থাকেন। আপনাদের যদি রসুন দরকার হয় আমার ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে আমি রনি ভাইয়ের নাম্বারটা দিয়ে দিব, আপনারা যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। কেজি
35 টাকা কেজি হয়, 1400 টাকা মন।
কুয়া, কুয়া হচ্ছে ভালোটা হচ্ছে 40 টাকা।
40, 40 টাকা।
এই যে ভাই কুয়া রসুনও কিনতেছে আজকে বাজারে। কুয়া মোটামুটি এখন ওটা ধরে গেছে।
এই যে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের কোয়া। মোটা রসুন কি দাম করছে আজকে?
আমারটা 2300 হচ্ছে।
এটা আপনার না? 2300 টাকা বলতেছে আজকের বাজারে এই রসুনটার। ছোট কুচি যেগুলো
জানি না কত বলতো।
কত, 1800 1700 এরকম হবে। হ্যাঁ, আসসালামু আলাইকুম। কি দাম করছে?
2100 2200 জান।
2100 2200 আজকের বাজারে।
চলে যাবেন কিন্তু ভাই।
ভাই কত বেচলেন?
আমারটা ছোট ভাই, ও বড় ভাইটা নেন, 2800 টাকা বেচলাম।
কত? 1800 ছোটটা।
ছোট মিডিয়াম তো।
ঠিকই আছে। কি দাম দিলে জসিম ভাই দেখি? 2000 এই
রসুন 2000 তেমন বেশি।
না, ঠিকই আছে। হাটের মানে বর্তমান বাজার দর হিসেবে ঠিকই আছে।
তাহলে কিভাবে গত সময় বেশি মাস
একবার মাথা রসুন কত করলে দেখা যাচ্ছে একটু 19-20 আছে, 2200 টাকা করছে। আপনারটা 2000, সেই হিসেবে খারাপ না। এই আলিফ ভাইটা কি দাম করলো?
ও ভাই 2300 করছে, 2300।
কত? 2300। এই কটাই লিয়াইছেন? এখন মনে করা লাগবে মোটি লাভ, 2300 লাভ, যা বেচেন তাই লাভ। তাছাড়া মনে করেন লেবারের দাম উঠবে কি? খালি লেবারের দামে উঠবে না। এখানে যে বেসন, সার, বিষ এগুলো রয়েছে।
আবার কাটা লাখ 200 টাকা লাগছে, কাটা লাখ 200।
ঈদ কি আছে ঘরে? কি রসুন আর আছে ভাই?
আছে তো রসুন আছে, ভালোই আছে।
কিরকম আছে মোটামুটি? তার মানে এখনো প্রচুর রসুন কিন্তু রয়ে গেছে কৃষকের ঘরে। আর দু একজনে জিজ্ঞেস করি। আসসালামু আলাইকুম ভাই, এটা আপনার রসুন?
হ্যাঁ, এটা 2200 বলছে।
কি দাম করছে? 2200। ঘরে কি আরো রসুন আছে?
হ্যাঁ, ঘরে আছে, তাও 15-16 মনে আছে।
কিরকম আছে তাও? 15-16 মণ। তার মানে অর্ধেকও বেচা হয় নাই এখনো।
না,
এ ভাইয়ের কি অবস্থা? ভাইরা বড় বড় আছে কেন কৃষক, বড় গাড়িস্থ। কি দাম করছে?
দাম কত ভাই? 1800 2000।
1800 2000। কি করবেন আর, বাজার যে পড়ে গেছে একবারেই। আপনারা কিরকম রসুন ঘরে রয়েছে? হ্যাঁ, শেষের দিক। কতক লোক আছে সিজনেই বেশি দিয়েছে, ওরা খুব ভালো কাজ করেছে, তাই না? আমি বেচতে যাই, আবার হুট করে দাম বাড়লো আর বেচা হইলো না। এখন কিছু রয়েছে এখনো। আসসালামু আলাইকুম বড় ভাই, কি দাম করছে রসুনের আজকের বাজারে?
ওয়ালাইকুম আসসালাম। ও 2200-2300 এরকম।
2200-2300। 2200-2300 বেচলে পরে কিরকম লাভ হবে না কৃষকের?
লাভ ভাই কৃষকের এবারে লস ভাই, এবারে কৃষকের কিছু নাই।
ঘরে কিরকম আছে রসুন এখন পর্যন্ত?
ঘরে ধরেন ওই বেসন লাগা আসে এক 5-10 50 হাজার বেসন।
সবারই তো বেসন আছে, কতক লোকের আরো দেখা যাচ্ছে 10-15 মণ বেচার আছে, এরকম রয়ে গেছে কিন্তু।
হ্যাঁ, এরকম
সেগুলো তো গলার কাঁটা হয়ে যাবে না এখন। হ্যাঁ,
কাটাই হয়ে যাচ্ছে ভাই।
এই পর্যন্ত কতটি বেচেছেন আপনি?
তা তো ধরেন মন 30
30 বেচেছেন। সিজনের সময় কিরকম বেচেছিলেন?
সিজনে ভালোই গেছে, ধরেন তা 15-20।
তাহলে তাও তো একদিক মনে করেন যে আপনার পোষা যাবে না সিজনের সময় যদি বেঁচে থাকেন।
হ্যাঁ, হ্যাঁ, নেন
সিজনে এক বস্তা রসুন হবে 1.5 মণ, 1.5 মণ হবে না সিজনে?
2800
আর এখন কত?
আমরা 2000 2100 2200।